বন্ধুরা, আমার নাচ হলো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে 3-4টে দিন পরে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। ব্লগটা ছোট হলে হবে কি, আমি না এডিটিং করে উঠতে পারিনি গো। ভিডিও শ্যুট করে রেখেছি ঠিকই, তবে এডিট করা হয়ে ওঠেনি, যার জন্য আর কি আপলোড দিতে পারিনি। আসলে কি বলো তো, এখন তো আর শরীরটা ভালো যায় না, কখন ভালো কখন খারাপ নিজেও বুঝে উঠতে পারি না। তো সকালবেলা উঠেছি, সকালবেলা উঠে সমস্ত কাজ বাজ সেরে, মানে যেগুলো আমার কাজ থাকে সে সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠে রান্না বসিয়ে দিয়েছি। রান্নাটা করছি কোথায় দেখো, ঘরের মধ্যে। আসলে কি হয়েছে বলো তো, সকালবেলা উঠে আমি যখন চা বানাতে যাই, মানে গ্যাসটা ওপেন করেই দেখছি এত স্লো জ্বলছে। আমি ভাবলাম গ্যাসটা হয়তো শেষ হয়ে গেছে। বরকে বললাম তাড়াতাড়ি গ্যাস বুক করো, তা নাহলে রান্না করবো কিসে। বর গ্যাস বুক করলো, কিন্তু বুক করার পরে বললো এখন তো গ্যাস আসবে না, মানে 10টার মধ্যে আসবে না, আস্তে আস্তে বিকেল হয়ে যাবে। তো ভাবলাম বিকেল হয়ে গেলে তো হবে না, রান্নাটা করবো কিসে। কোনো রকমে চাটা বানালাম, গ্যাস সেই ওই টিপটাপ টিপটাপই জ্বলছে, মানে আমাদের ওভেনটাই নষ্ট হয়ে গেছে, গ্যাসটা কিন্তু শেষ হয়নি, সেটা আমি বুঝতে পারিনি। জ্বলছে না জ্বলছে, বরকেও দেখালাম, আমি বলছি দেখো গ্যাসটা এরকম করে জ্বলছে না শেষ হয়ে যাচ্ছে, বলছে শেষ হয়ে গেছে, গ্যাস ওইভাবে জ্বলে নাকি। তোর কথা মতো গ্যাস তো বুক করা হয়েছে, গ্যাস আস্তে আস্তে বিকেল হয়ে যাবে। তো ভাবলাম ওই গ্যাসে রান্না করা যাবে না, সত্যিই রান্না করা যাবে না, এত স্লো জ্বলছিল, মানে রান্না করতে 4-5 ঘন্টা সময় লেগে যাবে। তো সেই জন্যই আর কি ইন্ডাকশানে রান্না বসিয়েছি। আর ঘরের মধ্যে দেখো পুরো ধোঁয়াই ছেয়ে গেছে, যদি বাইরে রান্না করতাম ঠিক ছিল, তবে কি বলতো কারেন্টে সেই রকম পয়েন্ট নেই যে আমি বাইরে রান্না করব। ইন্ডাকশানে আমি তো রান্না করি না, ইন্ডাকশানে কি বলতো চা, দুধ জাল, ম্যাগি এই সমস্ত ঠিক আছে, এই রান্না করে খাওয়া উচিত নয়। আমার তো একদমই ভালো লাগেনি সত্যি কথা বলতে। এই দেখো মাছগুলো যেমন পুড়ে পুড়ে যাচ্ছে, মনে হচ্ছে কারেন্টের জালে এইসব রান্নাবান্না করে কে খায় ভাই, কিন্তু নিরুপায়, কী আর করা যাবে। আমি একদমই ইন্ডাকশানে রান্না করে কমফোর্টেবল নই, কেননা আমার একটু ভালোও লাগেনি আর মনটাও চাইছে না যে ইন্ডাকশানে রান্না করে খাই। কিন্তু ওই যে কি করব, গ্যাসের পরিস্থিতি খারাপ, যার জন্যই আর কি কারেন্টে রান্না করেই আজকে খেতে হবে। তবে এক তরকারি ভাত করছি, আলু ফুলকপি দিয়ে বাটা মাছের ঝোল আর সাথে একটু শিম ভাজা করে নেব। আমার বর আবার বাটা মাছ খেতে ভীষণ ভালোবাসে, তো আমি আর মেয়ে খাই না, যার জন্য বাটা মাছ আনেই না। তো আজকে বললাম তুমি একটুখানি বাটা মাছ নিয়ে এসো, আলু ফুলকপির মধ্যে দিয়ে করব। আর বাটা মাছ আলু ফুলকপির মধ্যে দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে। আমার মেয়ের যদি বাটা মাছ খেতে ইচ্ছা করে তবে এক পিস বাটা মাছ খাবে, তা না হলে তো আলু ফুলকপির তরকারি রয়েছে। আলু ফুলকপির তরকারিটা বেশ ভালোই বাসে, আমিও ভালোবাসি, তবে কি বলতো থাইরয়েড তো, ওই জন্য খায় না। কিন্তু এই প্রেগনেন্সিতে আমি এটা খাচ্ছি, কেন বলো তো, কী দিয়ে খাবো বলো?
আগে তো মাছটা একটু ভালো লাগতো, মাছ খেয়ে খেয়ে এমন অরুচি হয়ে গেছে মাছটা ভালো লাগে না। মাংসটা অরুচি ছিল, এখন আবার মাংসটা বেশ ভালোই লাগছে। তবে প্রত্যেক দিন তো আর মাংস খেতে পারি না, আর প্রত্যেক দিন মাংস দিয়ে ভাত খাওয়া যায়ও না, তো সেই কারণেই এগুলো আমাকে খেতেই হবে। আলু ফুলকপিটা যখন ভালো লাগছে ওই একটু একটু খাচ্ছি। এখন বিকেল হয়ে গেছে, মেয়ে দুটো ভাত তুলে খেয়ে নিল, তবে আমি রান্নাবান্না করে খেয়েছি, আর খেতে একদমই ইচ্ছা করলো না। আসলে কি বলো তো, কারেন্টে রান্না করেছি বলে নাকি জানি না, আমার মনটাও চাইছে না আর খিদেও পাচ্ছে না। জোর করে আর খেলাম না, জোর করে খেলেই সব উঠে যাবে, ওই জন্য আর খাওয়া দাওয়া হয়নি। রান্নাবান্না করে অনেকটা সময় শুয়েছিলাম, আজকে একটু খাটাখাটনি হয়ে গেছে বলতে পারো। অনেকগুলো ড্রেসপত্র ছিল, সেগুলো হাতেই ধুয়ে দিয়েছিলাম, দিয়ে যে শুকিয়ে গেছে অনেকটা সময় আগে, কিন্তু তুলে রেখে দিয়েছি, আমি ভাঁজ করতে পেরেছিলাম না তখন, মানে ভীষণ ক্লান্ত লাগছিল যেমন তেমন, পায়ে দাঁড়াতে পারছিলাম না। তখন ভাবলাম বিকেল হয়ে গেছে, এগুলো একটুখানি গোছগাছ করে রাখি। নতুন ড্রেসপত্র আর কতক্ষণই বা ওইভাবে ফেলে রাখবো, ফেলে রাখলে সব কুঁচকে যাবে, আর কুঁচকে গেলে কেমন বিশ্রী লাগে বলো তো। তবুও কুঁচকে কুঁচকে গেছে। ভালো করে শার্ট শার্ট করে ভাঁজ করে যেগুলো আলমারিতে রাখার মতো ড্রেসপত্র সেগুলো আলমারিতে রাখবো। সবই আলমারিতে রাখার ড্রেসপত্র আজকে, কেননা ওই যে গতকালকে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, জানোই তো যত দামি শাড়ি হোক না কেন আমাকে তো কাচা ধোয়া করতেই হবে, তা না হলে আমার একদম ভালো লাগে না। তার উপর আবার প্রসাদ ট্রসাদ খেয়েছি, কাচা ধোয়া না করে কি আর আলমারিতে তোলা যায় তোমরাই বলো। তো সমস্ত ড্রেসপত্র শুকিয়ে গেছে, এগুলো তুলে নেবো, ঘরটারগুলো ঝাড়টার দেবো, ঝাড়টার দিয়ে একটুখানি নিচে নামবো, নিচে না নামলে ভাল লাগবে না। নিচ থেকে এলাম, এসে একটু চেঞ্জ করে নিয়েছি। কি হয়েছে জানো, নিচে গেছি, আজকে পাখিতে পটি করে দিয়েছে, হাতে পায়ে সব পড়েছে, নাইটিতে পড়েছে। ওটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে একটুখানি দুধ মুড়ি খেয়ে নিচ্ছি। বর এইসবে কাজের থেকে এলো, মানে কাজে বলতে দোকানেই ছিল, ও নিজের কাজ করছিল, কোথাও কাজে যায়নি। এইসবে এলো, এসে ও স্নান টান করলো। আমি বললাম একটু দুধ গরম করে দাও না, একটু দুধ মুড়ি খাই। ও একটু দুধ মুড়ি খেলো, আর আমিও একটুখানি দুধ মুড়ি খেয়ে নিলাম। আর আমার মেয়ের তো ঠাকুর দেখাই শেষ হচ্ছে না, ঠাকুর দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, প্রত্যেক দিন ওকে যেতে হবে। তো গেছিলো ঠাকুর দেখতে, ঠাকুর দেখতে গিয়ে এনেছে মোমো, আর আমার বর আমার জন্য একটু এনেছে খিচুড়ি প্রসাদ, কেননা ভালো মতোই জানে যে খিচুড়ি প্রসাদ খেতে আমি ভীষণ ভালোবাসি, সেই জন্য খিচুড়ি প্রসাদ এনেছে। একটু শাশুড়ি মাকে দিলাম আর আমি একটুখানি খেলাম। সত্যি কথা বলতে বেশ ভালো লাগছিলো প্রসাদটা খেতে, মনে হচ্ছিলো আরও একটু যদি পেতাম তাহলে খেতাম, কিন্তু প্রসাদ আর কতটুকুই বা খাবো আর কতটুকুই বা পাবো, তাই না বলো। তো মেয়েকে বলছিলাম একটুখানি স্যুপ দে না মানে খাবো, ও আবার মোমো খেতে তো ভীষণ ভালোবাসে, ও অল্প একটুখানি স্যুপ দিল, একটুখানি খেলাম। আর এদিকে আমার বর ব্যস্ত আধার কার্ড খুঁজতে, আমার আধার কার্ডটা হারিয়ে গেছে, খুঁজে যখন পাওয়া যাচ্ছে না তার মানে হারিয়ে গেছে। আমার বর আমার ওপরে চোটপাট করছে, মানে ওর দোষটা আমার ঘাড়ে বসিয়ে দিচ্ছে। আমি তো আধার কার্ড নিয়ে ঘুরে বেড়াই না, আর আমার আধার কার্ড সেরকম দরকারও হয় না, কিন্তু ওর কথা হচ্ছে যে তুমি আধার কার্ডটা হারিয়ে ফেলেছো, কোথায় নিয়ে গেছো, কোথায় ফেলে এসেছো।
আমার বর ঠিকঠাক করে রাখবেই না কোনো জিনিস, আমিই বরঞ্চ গুছিয়ে রাখি, কিন্তু এখন সময় সময় সেগুলো হয়ে ওঠে না। হয়তো কোথাও রেখে এসেছে বা হারিয়ে ফেলেছে, কিন্তু ওর দোষটা এখন আমার ঘাড়ের ওপর চাপিয়ে দিচ্ছে যে তুমিই হারিয়ে ফেলেছো। কী আর বলা যাবে। আধার কার্ড খুঁজে তো পাওয়া গেল না, অনেকটা সময় আধার কার্ড খোঁজাখুঁজি হলো কিন্তু শেষমেশ পাওয়া যায়নি। আবার মনে হয় নতুন করে আমাকে বানাতে হবে। তারপর এই যে রাতের খাবার খেয়ে নিলাম, খিদে তো পাচ্ছিলই না, ফুচকা খেলাম, আমি একটু স্যুপ খেলাম, আবার একটুখানি খিচুড়ি প্রসাদ খেলাম। আর কতই বা পেটে ধরবে, তাই না? সবাই একটু একটু করে ভাত খেলাম, মেয়ে তো একদমই খেলো না, ওই এক গাল দুগাল মুখে দিয়েছে। মোমো খেলো, ফুচকা খেলো, আবার পেটে ধরে। আর আমিও একটুখানি খেলাম, বর খেলো, কিছুটা ভাত থেকেই গেল। দেখা যাক ভাতটার কী করা যায়। এখানে সোনাকে বললাম আয় চুলটা বেঁধে দিই। চুলটা বিছানার সাথে ঘষে ঘষে ফুল নষ্ট হয়ে গেল, ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, তবুও চুল বাঁধবে না। ওই জন্য আর কি আমি চুলটা বেঁধে দিচ্ছিলাম। তো চলো আজকের ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।